গয়াতে পিণ্ডদান কেন করা হয়? একবার গয়াসুর নামক এক অসুর ভগবান বিষ্ণুকে তুষ্ট করে তার কাছ থেকে বরদান নেয়, আমার শরীর যেন সমস্ত ধর্মাত্মা পুণ্যাত্মাদের চেয়েও পবিত্র হয়। ভগবান বিষ্ণু গয়াসুরকে বরদানটি দেন, কিন্তু কিছু সময় পর পৃথিবীর সকল অত্যাচারী রাক্ষস অসুর সকলেই গয়াসুরের দর্শন করলে বা তাকে স্পর্শ করলে তারা জীবনের সমস্ত পাপ থেকে মুক্তি পেয়ে যেত আর বৈকুণ্ঠ ধামে স্থান পেত। এতে জগতে ধর্ম অধর্মের ভারসাম্য নষ্ট হতে থাকে। তখন ভগবান ব্রহ্মা গয়াসুরের কাছে এসে বলেন, আমি তোমার পবিত্র শরীরে যজ্ঞ করতে চাই। ধর্মাত্মা গয়াসুর খুশি মনে ভগবান ব্রহ্মাকে অনুমতি দেন। যজ্ঞ শেষে ভগবান বিষ্ণু গয়াসুরকে অচল করতে তার শরীরে পা রাখেন। গয়াসুরের সরলতায় প্রসন্ন হয়ে ভগবান বিষ্ণু সেই পবিত্র স্থানকে গয়া নাম দেন আর বলেন, গয়া হবে সবচেয়ে শ্রেষ্ঠ ও পবিত্র ভূমি। যারা এখানে তাদের পূর্বপুরুষের পিণ্ডদান করবে তাদের পূর্বপুরুষ বৈকুণ্ঠধাম প্রাপ্ত করবে।